বিপিএলের দায়িত্ব পেয়েছে আইএমজি। 6 দল ও সর্বোচ্চ 4টি ভেন্যুতে আয়োজন হবে বিপিএল। রংপুর রাইডার্স ও ফরচুন বরিশাল বিসিবি থেকে গ্রিন সিগন্যাল পেলেও এখনও অনিশ্চিত 4টি দল। তবে ঢাকা, সিলেট ও চট্টগ্রাম নিশ্চিত করে বলা গেলেও রাজশাহীর কথাও শোনা যাচ্ছে। কারণ রাজশাহীর মালিকানা নিতে আবেদন করেছে মিশরের ওরাসকম কোম্পানি। গতবারও তারা আবেদন করেছিল। আবার বিসিবি রাজশাহীর মালিকানা নিয়ে সিরিয়াস। কারণ গত বিপিএলে 4 বছর পর রাজশাহী কামব্যাক করলেও আশাটা নৈরাশায় পরিণত হয়। তাই ওরাসকম কোম্পানি নয়, দেশি বিদেশি একাধিক ব্যক্তি ও প্রতিষ্ঠান আবেদন করেছে রাজশাহীর মালিকানার জন্য। শুধু রাজশাহী নয়, ঢাকা ও সিলেটের মালিকানা নিয়েও চলছে নাটক। ঢাকার মালিকানা নিতে আবেদন করেছে ওয়ালটন ইলেকট্রনিক্স। আবার সিলেটের মালিকানা নিতে চায় sports management company Cricket with Sami. England O Wales cricket agent হিসাবেও তারা কাজ করছে। সবচেয়ে বেশি এগিয়েও রয়েছে সামি।